গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। কোকিলের কুহু সুরে আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরুই করে দিলাম। তো আমি চলে এসেছি আমার বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে এসে তো ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, মানে এতদিন পরে আসলে যা হয় আর কি। বাড়িতে যেহেতু বর একা থাকে, ঠিকঠাক করে ঘর তো গুছাতে পারে না। তো অনেক দিন পর পর এসে যখন আসি আর কি, তখন ঘরের অবস্থা খুব খারাপ হয়ে থাকে। তো সেগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। সকাল থেকে ক্যামেরা আর অন করতে পারিনি, কারণ এতটাই কাজ ছিল ঘরের ভেতর। তো এখন ঘর দুয়ার পরিষ্কার করে চলে এসেছি বাইরে, একটু কাজ ছিল সেটা করার জন্য। তো দেখো বাইরের কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি ঠাকুরের আসনটা ধুয়ে নিতে, কারণ যেহেতু আমি এই বাড়িতে থাকি না, তাই অনেক দিন ধরে পুজোটাও করা হয় না। আর পুজো না করলে তো মনে শান্তিও মেলে না, তাই না? তো তার জন্য সবার আগে চলে এসেছি আমি ঠাকুরের আসনটাকে ধুয়ে নিতে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে এসেছি ঠাকুরের আসনটা ধুতে। তো দেখো ভালো করে পাইপ লাগিয়ে জল দিয়ে আসনটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর যেহেতু চৈত্র মাস গেছে, আমি যখন এই বাড়িতে থাকতাম তখন ভালো করে, আর ভালো করে না সরি, চৈত্র মাসের শেষ দিনে খুব ভালো করেই আমি আসনটা ধুয়ে টুয়ে নিতাম। তো এবারে যেহেতু এখানে ছিলাম না, ওই বাড়িতে ছিলাম, তো করা হয়নি, তো সেটা আমি এখনই করে নিচ্ছি। তো চলো ঠাকুরের আসনটা ধুয়ে নিই, তারপরে রান্নাবান্না বসাতে হবে, টিফিনও করতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে। তোমাদের সঙ্গে অল্প অল্প করে কাজ শেয়ার করব আর কথা বলবো। আর ভিডিওটা কিন্তু একদম ছোট করেছি, তো তোমরা কিন্তু প্লিজ প্লিজ ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর আমার একটা ফেসবুক পেজ রয়েছে, লিঙ্ক দেওয়া রয়েছে ইউটিউবে, তো সেটাকেও তোমরা কিন্তু একটু ফলো করে দিও। তো চলো আজকে আর ঠাকুরের আসন ধোয়া হয়ে গেছে।
তো বক বক করছি না, কাজগুলো করে নিই ঝটপট করে, তারপরে আবার আসছি।
আর বাড়িতে প্রচুর জঙ্গল হয়ে গেছে, জঙ্গলে দাঁড়িয়ে কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ বেশি দিন যায় না, কয়েকদিন পরপরই বাড়িতে জঙ্গল হয়ে যায়। আর যেহেতু অনেকটা ফাঁকা জায়গা, খুব জংলা যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো যাই হোক, পরিষ্কার করতে হবে বাড়িটা, নাহলে তো কিসের আনাগোনা হবে বুঝতেই পারছো। তো পরিষ্কার করেই নেব, যেহেতু কালকে এসছি সময় পাইনি। তো যাই হোক, এবার দেখো টিফিন করে নিচ্ছি। আজকে করে নিচ্ছি হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ম্যাগি। এটা খেতে তো আমি, আমার ছেলে মেয়ে সবাই খুব ভালোবাসি। তো খেয়ে নিলাম টিফিন করে। এবার চলে এসেছি রান্না করতে। তো আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু অনেকটাই কাজ করতে হয়েছে, শরীরটা আর ভালো লাগছে না। আজকে করে নেবো উচ্ছে আর কুমড়ো ভাজা, আর এখানে বসিয়ে দিয়েছি মাছ। তো উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট করে এবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে ঝোল করে নেবো, করে নিলেই আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপর স্নান সেরে তো পুজো করতেই হবে। জানি না ভিডিওটা আমি কত দূর করতে পারবো, কারণ জানি না কত দূর আর কি ক্যামেরা ধরে আমি ভিডিওটা করতে পারবো, কারণ প্রচুর কাজ বুঝতেই পারছো। তো চলো মাছটা ভেজে নিই, নিয়ে তারপরে তরকারিটা ঝটপট করে রান্না করে নিই। তো আমার মাছের ঝোল কমপ্লিট, ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেশ হয়েছিল মাছের ঝোলটা। তো ঝোল তো আমার প্রায় কমপ্লিট, এবার যাব স্নান করতে। স্নান করতে যাচ্ছিলামই, তো দেখলাম মেয়ে বসে বসে কি বানাচ্ছে।
দেখো মেয়ে কি বানাচ্ছে, এটা কি বানাচ্ছ?
তো আমার একটা সাজের পিঠে করার জন্য সাজ ছিল, তার উপরের ঢাকনাটা পড়েই ছিল, কাজে লাগছিল না।
সাজের ঢাকনাতে।
তো মেয়ে বললো যে মা এটা দিয়ে একটা কিছু বানাবো।
খুব সুন্দর।
তো আমি বললাম যে বসে বসে বসেই তো রয়েছে, বসে বসে তাহলে বানিয়েই নিক।
চলো।
তো দেখো কত সুন্দর করে একটা ডিজাইন করছে বসে বসে। এবার আমি স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করতে বসে পড়েছি। নিজের বাড়িতে নিজের ঘরে নিজের ঠাকুরকে পুজো দেওয়ার যে একটা আনন্দ শান্তি, সেটা বোধহয় আর কোথাও মেলে না। তো দেখো কত সুন্দর করে আমি ঠাকুরের আসনটা ধুয়ে টুয়ে নিয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করেছিলাম। আর এখন পুজোও করে নিচ্ছি। আর বাড়িতে অনেক রকমের ফুল ফুটেছে, যেহেতু গাছগুলো বসিয়ে গেছিলাম, যত্ন নেওয়ার মতন কেউ নেই, তাও দেখো কত ফুল ফুটেছে। কাঞ্চন ফুল, হলুদ হলুদ কলকে ফুলের মতন ফুল ফুটেছে, তারপরে থোকা জবা ফুটেছে, টগর ফুল ফুটেছে, অনেক রকমের ফুল ফুটেছে। তো আমি পুজোটা দিয়ে নিচ্ছি, দিয়ে খাওয়া দাওয়া করবো, করে রেস্ট নেব। ভিডিওটা হয়তো আর করতে পারবো না, কারণ একটু ঘুমোবো, শরীরটা ঠিকঠাক লাগছে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই এই গরমে বেশি পরিমাণে জল খেয়েও সাবধানে থেকো, যতটুকু রোদ্রে বেরানোর বেরিয়ে।